আল্লাহ রে আল্লাহ, কে মারলো রে? কেন মারলি? কি হলো?
আমি টাকা ফেরত চাই, তোর সঙ্গে ব্যবসা করবো না ভাই, আমি আর টাকা দে আমার।
কেন কেন এতদিন ব্যবসা করলি, এখন কেন করবি না?
এতদিন ব্যবসা করেছি করেছি, আমি তোর সঙ্গে তামাকের ব্যবসা করবো না আর।
কি বলতে চাস, কি বলতে চাস তুই?
কিছু বলতে চাই না, আমার বাংলা সাফ সাফ কথা, আমার টাকা ফেরত চাই।
আমি মাহাজনের কাছে আমি টাকা নিয়েছি, তোমাকে কেমন দিব?
তুই মহাজনের কাছে এলে আর তুই যার কাছে সুদের উপরে লেছিস ওকে যা বল যে আমার কাছে টাকা দিতে, আমি আর ব্যবসা করবো না।
সুদের উপরে নিয়েছি আমি এখন। আমি তো সুদের উপরে টাকা দিয়েছি, তোমাকে কেমন করে দিব এখন?
ও ব্যবসা করার সময় একসঙ্গে ব্যবসা করতে ভালো লাগে, আর টাকা দিতে পারবি না এখন।
কেন করো এখন একসঙ্গে ব্যবসা তুমি? কেন হঠাৎ হঠাৎ কেন এরকম করলা তুমি?
আমি ব্যবসা করবো না, না আমি তামাকের ব্যবসা করবো না আর। আমার টাকা দে আমাকে।
সম্পূর্ণ তোমাকে দিব, তবে তো টাকা দিব, এখন টাকা কোথায় পাবো আমি?
তুই আমাকে জাহান্নাম থেকে টাকা লেনে দে। আমি তোর সঙ্গে 5 বছর থেকে ব্যবসা করছি।
তো কি হলো?
আমার বাড়িতে 5 বছর থেকে আমার বাড়িতে না কোনো উন্নত না আর কিছু আমি দেখতে পাই না বাড়িতে। আমি ওসব বুঝি না, আমার টাকা দে।
তোর বাড়িতে অসুখ বিসুখ লেগেছে, দোষটা কি আমার? হ্যাঁ,
না, এই দোষটা তোরও না আমারও নয়, এই দোষটা হচ্ছে তামাকের দোষ।
প্রত্যেক সিজনে এক এক করে 80,000 টাকা করে লাভ, এক বছরে 10 লাখ টাকা পাই। তোর 5 লাখ টাকা, আমার 5 লাখ টাকা, আমাকে কি দোষ হলো?
না ভাই, তোর সঙ্গে হারানো ব্যবসা আর করবো না আমি।
কি হারামের ব্যবসাটা? হ্যাঁ হারামের ব্যবসা।
আমি করবো না। আমি তোর সঙ্গে হারানোর ব্যবসা করবো না আমি আর।
বারবার করিস না, বারবার করিস না। শোন, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা বারবারই করিস না, তোরা শুন, এদিকে শুন শুন, তোরা মীমাংসা করে দিচ্ছি। তোরা কি হলো আমাকে একটু খুলে বল, সব খুলে বল। বস এখানে, বস এখানে, বস এখানে বসে খুলে বল। তোরা 5 বছর ধরে একসঙ্গে ব্যবসা করছিলি, হঠাৎ কি হয়ে গেল তোদের? হ্যাঁ,
আমি ওর সঙ্গে ব্যবসা করবো না আর আমি।
তো কি হয়ে গেল? এতদিন ধরে ব্যবসা করলি, একসঙ্গে ভালো ইনকাম করলি, বাড়ি গাড়ি দিলি, এখন কি হলো?
না, আমার বাড়িতে আমার উন্নত আসে না বাড়িতে, ওর সঙ্গে ব্যবসা করবো না।
বাড়িতে অসুখ বিসুখ এটা ওটা লেগেই আছে সব সময়।
আমার ব্যবসা কেন হারাম বললো ওই? হ্যাঁ
আর শাহরুখ, তুই একসঙ্গে ব্যবসা করতে করতে আবার ওর ব্যবসাকে হারাম কেন বললি?
হারাম বলবো না, আমি নাকি বছরে 5 লাখ টাকা ইনকাম করি, এ টাকা কোন দিক থেকে আসছে কোন দিক থেকে যায় আমি কোনো টেরই পাই না। আমি একটা মৌলভী সাহেবের কাছে গিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এ তামাকের ব্যবসা হচ্ছে হারাম ব্যবসা, এ ব্যবসাটা কোনোদিন উন্নতি আসবে না এই ব্যবসাতে, তাই আমি এই ব্যবসা করবো না আর আমি।
হ্যাঁ। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যবসা করলে অন্যের ক্ষতি হয় এরকম ব্যবসা করার চেয়ে না করাই ভালো। যেমন তামাক মানুষের ক্ষতি করছে, পরিবারের ক্ষতি করছে, পরিবেশ নষ্ট করছে, অনেক মানুষ তামাক খেয়ে মারা যাচ্ছে। সেই জন্য যে ব্যবসা করলে অন্যের ক্ষতি হয় সে ব্যবসা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যবসা করা হারাম। তাই আমাদেরকে ওই ব্যবসা থেকে বিরত থাকতে হবে।
আমি তো কোনদিন ভেবে দেখিনি, আমি তো জানতাম তামাক ব্যবসা মাকরুব।
হ্যাঁ, তামাক ব্যবসা মাকরু, ও বিড়ি খোর, জর্দা খোর, পান খোর হুজুরদের কথা শুনলে তো মাকরু লাগবেই।
তো তাহলে ঠিকই কথা বলেছিস, আমি এতদিন ভুলের ভিতরে ছিলাম, ঠিকই কথা, মাফ করে দিস আমাকে, ঠিক আছে? এই ব্যবসা আমি আর করবো না ভাই, ঠিক আছে? এই ব্যবসা আমি করবো না ভাই, এই ব্যবসা আমি করবো না, এই ব্যবসা করবো না। মাফ করে দিস.